আমাদের সমস্যা, আমরা তারকাটা বেড়ার বাইরে থাকি, আমরা প্রায় অনেক লোক থাকি।
কটা পরিবার আছে এখানে?
এখানে আছে আপনার 40-50 জন ফ্যামিলি আছে, 50 জনের উপরে ফ্যামিলি আছে। এখন বর্তমান অবস্থায় মনে হচ্ছে কিছুদিন আগে আমাদের এখানে এই গভর্নমেন্টের থেকে রাজ্যপাল আইছে, আওয়ার পরে আমাদেরকে এই 112 নম্বর গেট দিয়ে বাইর হইয়া কইতেছে, হঠাৎ কইছে, তাই নাকি কারোরে বলছে না বলে আমি আমু বা কারোর মাধ্যমে এরকম আমরা কোনো খবর টবর দিছে না। হঠাৎ বলতেছে আইছে, আইয়া গেট খুলছে, খুললা বলতেছে, আমাদের বাড়ির এই গেটের সামনে যারা আসলো, মনে হয় সব মিলে মনে হয় 15-16 জন বা 20 জন মানুষ আসছিল, তাদেরকে ডাকাইয়া বলতেছে, আমরা বেড়ার বাইরে থেকে উঠামনি, বেড়ার বাইরে থেকে আমরা তুইলা দিব। এখন বেড়ার বাইরে থেকে যে তুইলা দিব, সবাই তো আর একমত হইছে না, সবাই 50টা ফ্যামিলির যতগুলো লোক আছে সবাই তো আর এক লগে হইছে না। জাস্ট সামনের যে যতজন লোক আসলো সবাই আইন না, তারা জিজ্ঞাইয়া বলতেছে বেড়ার ভিতরে যাই এমনি। তারা বলছে বলে আমরা যদি সব সুযোগ সুবিধা দেয় তাহলে আমরা যাবো। এখন সুযোগ সুবিধার উদ্দেশ্য হইছে, এন এই ফ্যামিলির লোক হইব মানে 50 জন, আর রেশন কার্ড আছে 22টা। এখন 22টা ফ্যামিলির ভিতরে আপনার লোক 50টা ফ্যামিলি আছে। অন তারা বলতেছে প্রতি রেশন কার্ডে 2 ঘন্টা করে জায়গা দিব আমরা। অন 2 ঘন্টা জায়গার অনুযায়ী এখন 50টা ফ্যামিলি কিভাবে গিয়ে বেড়ার ভিতরে থাকবো?
মানে 22টা ফ্যামিলির দিব 2 ঘন্টার জায়গা, আর অন্যরা পাইতো না?
হ্যাঁ, হ্যাঁ। অন্যরা পাইতো না। এবার রেশন কার্ডের হিসাবে আমরা জায়গা দিব। অখন ফ্যামিলি হিসাবে আমরা রইছে প্রায় 50 জনের মতন। এখানে বেড়ার বাইরে প্রায় আমরা জায়গা আছে, ক্ষেত আছে, ফুসকুনি আছে, এই সবগুলা ফালাই দিয়ে আমরা বেড়ার ভিতরে শুধু আমরা জায়গা দিব, আমরা ঘর তুললে কি মিলে গিয়া থাকতাম। এখন আমরা কিভাবে থাকবো? প্রতি রেশন কার্ডে যদি 2 ঘন্টা করে জায়গা দেয়, ফ্যামিলি হইব 50 জনের উপরে।
আপনারা কি চান?
ওখানে আমরা চাই আমরা বেড়ার বাইরে থেকে উঠবো না। আর যদি আমরা উঠিও আমরা পুরা সব সুযোগ সুবিধা এরকম যদি কয় বিলে হ পুরাপূর্ণভাবে দিব তইলে, নাইলে আমরা যাবো না।
আপনারা কি সুযোগ সুবিধা চাইছেন?
আমরা সুযোগ সুবিধা যেরকম কি আমরা ক্ষেত মেত, খেতে, পুকুরে, এরপরে জায়গা জমি সব আছে, এরকম তো আমরা গিয়া বেড়ার ভিতরে করতে পারবো না। তো আমরা যদি তুইলা নেয়, তুললে আমরা কিভাবে থাকবো, কিভাবে চলবো, কিভাবে খামো?
সব সুযোগ সুবিধা দিলে আপনারা যাইবেন না, যাইবেন না?
সুযোগ সুবিধা সম্পূর্ণ।
টাকা পয়সা দিয়ে দিলে
টাকা পয়সা দিলে আমরা উঠে যাবো। আর বেড়ার বাইরে।